দুইটাই থাকবো, দুইটাই থাকবো।
এতদিনে আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তা কাজে লেগেছে। বস্তাটার নাম হলো দিশর সাকি কি শ্যামলী সুপার এক নং মিনিকেট চাউলের বস্তা, সেটাই কাজে লেগেছে। দেখেন আমাদের ঘরের অবস্থা। আমরা এখানে একটা সিস্টেম করেছি যেটা দিয়ে আমাদের ছেলে আমাদের মেয়ে একটা বুদ্ধি বের করেছে, যেটা দিয়ে একটা সুন্দর কাজ হবে। সেটা হলো আমার ছোট আব্বুর জন্য কম টাকায় ভালো একটা দোলনা, কোনো টাকা ছাড়াই দোলনা। হ্যাঁ পড়ে যাব।
ঘরে বানানো ফ্রিজ, ঘরে বানানো ফ্রিজ না,
কি সে জোরে বলো।
ঘরে বানানো ফ্রিজ না।
গো ঘরে বানানো ফ্রি দোলনা। আহা হা হা, আমার বাবা কেমন লাগতেছে?
জোরে বললি তুই তো
আস্তে আস্তে লাড়ো, আস্তে আস্তে মাথা লড়াবে, আস্তে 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 আস্তে।
আরে ভয়
তাহলে মাথা নিলে সমস্যা হইব। থাক, ধরো না ধরো না, হালকা হালকা।
ভিআইপি তুলনাছে, সাইড ব্যারিকেড নাই, লড়লে শেষ, ব্যারিকেড নাই।
খুব আরাম পাচ্ছে। আস্তে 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 আস্তে,
আবিয়া না না
আসলে কিন্তু ঘুমায় এখন কিন্তু ঘুমের সময় আর হ্যাঁ কি দেওয়া লাগবে এখন হচ্ছে ওকে আমাকে দাও, আমি ঘুম লাগায়া
সরো সরো।
না আমরা এনে ঘুমলাম।
মাত্র চারটা রশি, আর এখানে হলো একটা ইটের টুকরা। চার কোনা চারটা ইটের টুকরা দিয়ে আপনিও আপনার বাড়িতে বানাতে পারবেন খুব সহজে, কম দামে। মাত্র পাঁচ টাকার এক বস্তা দিয়ে এরকম দুটো জ্বালানা এক পাশাপাশি থাকলে আপনি আপনার ঘরের ভিতরে সুন্দরভাবে বানাতে পারবেন।
ফকিরের মতন বানানোর দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যারা চান আমাদের সাথে থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। সে তো ঘুমিয়েই যাচ্ছে, আজব এক বিছানা, আজব এক দোলনা।
এটার মধ্যে কেতা।
আস্তে এই সাইডে।